আমার বাজেট তো আপনার পনেরো হাজারের উপরে হয়ে গেছে দুইজনে, তারপর তো আরও বাকিদের আছে।
আচ্ছা, পাকিস্তানি থ্রি পিসগুলো সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে, আর ইন্ডিয়ান হচ্ছে টুয়েল অন্য গেলা, এগুলো বিক্রি হচ্ছে টুকিটাকি।
এখনো কিছু কিনা হয়নি।
পাকিস্তানি ড্রেস একটা নিয়েছি, আর স্যান্ডেলের বাজার করেছি, কসমেটিক্স নিয়েছি।
কালেকশনগুলো একটু ভালো লাগছে, কিন্তু প্রাইসটা আমার কাছে একটু বেশি মনে হচ্ছে।
ইন্ডিয়া বন্ধ, পাকিস্তানি মাল এবার বেশি, তার জন্য এবার একটু কস্টিংটাও আমাদের বেশি, কেনা বেশি পড়ে।
দামটা অনেক চওড়া, বুঝছেন? দামের জন্য ওই যে এই দেখা যাচ্ছে যে ঘোরাঘুরিটাই বেশি হচ্ছে আপনার কেনাকাটা চাইতে। আর গত বছরের চাইতে এ বছরে বাজেট বেশি, আপনার প্রাইজের মানও বেশি। আমার বাজেট তো আপনার সব মিলায়া, বাবুদের সব মিলায়া অনেক মানে পনেরো হাজারের উপরে হয়ে গেছে দুইজনে, তারপর তো আরও বাকিদের আছে। প্রথম রমজান থেকে অনেক ভিড় আছে। আসছি বলতে আজ পর্যন্ত রেগুলার দশ দিন হয়ে গেছে আমার আসা। কিনেছি বাবুদের কসমেটিক নিয়েছি, আপনার জুতা নিয়েছি, জামা কাপড় নিয়েছি, আর অন্যান্য বাচ্চাদের ড্রেস নিয়েছি, এই তো।
এবার বেচা কেনা হচ্ছে খুবই ভালো আল্লাহর রহমতে, গত বছরের তুলনায় এবার অনেক ভালো, যেটা কাস্টমারের খুব উৎসাহ এবং ভিড় জমাচ্ছে এবং অনেক কিছু বেচা কেনা হচ্ছে। আর এবার যে রাখি ইন্ডিয়ান যে থ্রি পিস, মানে পাকিস্তানি যে থ্রি পিসটা আছে সেটা রাখি, সেটা হচ্ছে পাকিস্তানি থ্রি পিসগুলো সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে। আর ইন্ডিয়ান হচ্ছে টুয়েল অন্য গেলা, এগুলো বিক্রি হচ্ছে টুকিটাকি। আর দেশি গেলাও সবচেয়ে বেশি বিক্রি। আপনার হচ্ছে ছয় রমজান এর পর থেকে প্রচুর ভিড় আমাদের, হ্যাঁ, এবং রাত্রি দশটা পর্যন্ত মোটামুটি ভিড় এখানে ছয় রমজানের পর। না, মহিলার সংখ্যাটা সবচেয়ে বেশি পুরুষের তুলনায়, মহিলার সংখ্যাটা অনেক বেশি, অনেক বেশি। আর গতবারের চেয়ে বেকার বেচা কিনা অনেক বেশি আমাদের। গত বছর যে টার্গেট আছে ছিল আমাদের, তার চেয়ে বেশি আমাদের টার্গেটের বাইরে বেচা আপডেট এবং অনেক উন্নত এবং অনেক কিছুই ভালো, সব কিছুই ভালো। এখন ডিজিটালের যুগ, ডিজিটালের মতো কাপড় চোপড়গুলো হচ্ছে। ক্রেতাদের পয়সার তুলনায় বা জিনিসের দাম মূল্য বেশি, বিশেষ করে জর্জেট থ্রি পিসটার হচ্ছে মূল্য বেশি, এবং আমাদের দেশীয় যেগুলো থ্রি পিস আছে সেগুলো মূল্য মোটামুটি গতবারের মতোই আছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
এখনো কিছু কিনা হয়নি। জামা কাপড়, পাঞ্জাবি, কিরে পাঞ্জাবি, পায়জামা, গেঞ্জি, শার্ট, প্যান্ট।
কালেকশনগুলো একটু ভালো লাগছে, কিন্তু প্রাইসটা আমার কাছে একটু বেশি মনে হচ্ছে।
এমনি বাচ্চার জন্য, পরিবারের জন্য, বাচ্চার জন্য প্যান্ট আর মেয়ের জন্য থ্রি পিস, এগুলো কিনেছি। হ্যাঁ, ইনশাল্লাহ আমার কাছে তো মনে হচ্ছে যে জমে উঠেছে।
বাজার আমি বোরখা নিতে এসেছিলাম, আমার মেয়ের ফ্রক নিতে এসেছিলাম, ফ্রক নিয়ে গেছি, বোরখাও নিয়ে গেছি। বোরখাটা বড় হয়ে গেছে, তাই পাল্টে নিয়ে এসেছি।
অনেক হচ্ছে কেনাকাটা করছি, কিন্তু হচ্ছে অনেক বাজারে গ্যাঞ্জাম, কোনো স্পেস পাচ্ছি না কোনো কিছু নেওয়ার। আমি আপাতত এখন একটা হচ্ছে দুইটা ওড়না নিয়েছি, দুইটা হচ্ছে ওড়না ম্যাচিং করে ওড়না নিয়েছি, আর দুইটা ড্রেস নিয়েছি। আর আমার কালকে সব কেনাকাটা হয়ে গেছে। আমি গতকালকে দুইটা ড্রেস নিয়েছি, পাকিস্তানি ড্রেস একটা নিয়েছি, আর স্যান্ডেলের বাজার করেছি, কসমেটিক্স নিয়েছি। গত বছরের থেকে এবারে জিনিসপাতির দাম মানে ড্রেসের দাম যেটা উঠেছে, যে পাকিস্তানি ড্রেসটা নিয়েছি ওটা হচ্ছে তো তিন হাজার টাকাতে নিয়েছি, কম হয়নি। আর আর দুইটা ড্রেস আমি নিয়েছি দুই হাজার টাকা করে, চার হাজার টাকায়।
আমাদের কেনাই বেশি, আমাদের উৎপাদন আগের তুলনা মনে হয় কম। ইন্ডিয়া বন্ধ, পাকিস্তানি মাল এবার বেশি, তার জন্য এবার একটু কস্টিংটাও আমাদের বেশি, কেনা বেশি পড়ে তুলনামূলক। যেমন গম গত বছর ইন্ডিয়ার মাল আসতো, এবার তো ইন্ডিয়া বন্ধ, এবার পাকিস্তানি সব সব ড্রেস পাকিস্তানি, চায়না। আর পাকিস্তানি ড্রেসের তো অন্য তুলনায় আমাদের পার্শ্ববর্তী দেশের তুলনায় দাম বেশি, তো জন্য আমাদের কস্টিং বেশি পড়ে, আমাদেরকে ওভাবেই বেচতে হয়।
আমি ঈদের বাজারে আসছি আমার মা, আমার স্ত্রী, আমার সন্তানদের জন্য। আমার পরিবারে আর কেউ নেই, আমরা এই চারজন ফ্যামিলি মেম্বার। তাদের জন্য আমি কেনাকাটা করতে আসছি। কারোর জন্য হয়তো কাপড় নেবো, কারোর জন্য হয়তো জামা, কারোর জন্য হয়তো আপনার গেঞ্জি প্যান্ট, হ্যাঁ, এইগুলো নেবো, এই জন্য মার্কেটে আসছি।